আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূসা আলাইহিস সালাম এর মৃত্যুর ঘটনা কি আমরা জানি? আমরা প্রত্যেকটি মুসলমানই মূসা আলাইহিস সালাম এর মৃত্যুর ঘটনা অবশ্যই জেনে রাখা দরকার। তার কিভাবে কোথায় মৃত্যু হয়েছিল এই ঘটনাটি এখন উপস্থাপন করা হবে। তাই ভিউয়ার্স, আপনারা সকলেই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, মালাকুল মউতকে মূসা আলাইহিস সালামের নিকট পাঠানো হয়েছিল। ফেরেশতারা যখন তার নিকট আসলেন তখন তিনি তাকে চাপেটাঘাত করলেন, এতে তার একটা চোখ নষ্ট হয়ে গেল। তখন ফেরেশতা তার রবের নিকট ফিরে গেলেন এবং বললেন, আপনি আমাকে এমন বান্দার নিকট পাঠিয়েছেন যে মরতে চাই না। আল্লাহ বললেন, তুমি তার নিকট ফিরে যাও এবং তাকে বলো সে যেন তার একটি হাত একটি গরুর পিঠে রাখে, তার হাত দ্বারা যতগুলো পশম ঢাকবে তার প্রতিটি পশমের বদলে তাকে এক বছর করে হায়াত দেয়া হবে। মূসা আলাইহিস সালাম বললেন, হে রব, অতঃপর কি হবে? আল্লাহ বললেন, অতঃপর মৃত্যু। মূসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। রাবি বলেন, তখন তিনি আল্লাহর নিকট আরজ করলেন তাকে যেন আরজে মোকাদ্দাসা জেরুজালেম হতে একটি পাথর নিক্ষেপের দূরত্বের সমান স্থানে পৌঁছে দেয়া হয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে অবশ্যই আমি তোমাদেরকে পথের ধারে লাল টিলার নিচে তার একটি কবর দেখিয়ে দিতাম।